আমি যে টপিকটা নিয়ে আজকে আলোচনা করবো সেটা হচ্ছে প্রফিটিক মাইন্ডসেট থ্রু দা লেন্স অফ সিরা থ্রু দা লেন্স অফ ওনার মাইন্ডসেট কেমন ছিল মাইন্ডসেট শব্দটার সাথে আমরা মোটামুটি পরিচিত না সবাইকে বলেন মাইন্ডসেট মানে কি মনস্তত্ব তাই তো মানুষের মেন্টাল অ্যাটিচিউড সে যেভাবে ভাবে যেভাবে চিন্তা করে একটা মানুষ তার চারপাশের জগৎটাকে যেভাবে দেখে যেভাবে ভাবে যেভাবে চিন্তা করে এবং যেভাবে সে সিদ্ধান্ত নেয় এটাকে বলে তার মাইন্ডসেট দা ওয়ে অফ থিঙ্কিং তোরা আলিহাসাল্লামের মাইন্ডসেট কেমন ছিল তিনি বিভিন্ন সিচুয়েশনে কীভাবে সিচুয়েশনটাকে ডিল করতেন ওনার অ্যাপ্রোচ কেমন ছিল কোন পরিস্থিতিতে কীভাবে রিয়্যাক্ট করতেন কীভাবে রেসপন্স করতেন কীভাবে থিঙ্ক করতেন কীভাবে ডিসিশন মেকিং করতেন এই টোটাল বিষয়টাকে আজকে আমরা প্রফিটিক মাইন্ডসেট থ্রু লেন্স অফ সিরাতে কাবার করবার চেষ্টা করবেন ইনশাআল্লাহ একটু ভারী টপিক তারপরে খুব সহজ করে বুঝতে হবে প্রেজেন্টেশন করতে বলে এটা বোঝা যাবেন ইনশাআল্লাহ বিদ্য তাহলে আমি প্রায়ই রসলাামের মাইন্ডসেট বোঝানোর জন্য সিরাতে ঢুকে যাব মানে রসুল্লাহ ইসলামের আর সিরা আল আফেরা আল মোবারকা ওনার বায়োগ্রাফিতে প্রবেশ করবো এবং সেখান থেকে রেফারেন্সগুলো শেয়ার করবো আপনাদের সাথে এবং সুন্না থেকে রেফারেন্স শেয়ার করবো যাতে করে আমাদের কাছে ক্লিয়ার হয় যে ওনার মাইন্ডসেটটা কেমন দৃষ্টিভঙ্গি কেমন আমরা অনেককে বলি না যে দৃষ্টিভঙ্গি বদলান্ত জীবন বদলে যাবে এটা বলি না আমরা কারণ এটা খুব গুরুত্বপূর্ণ মাইন্ডসেট খুব গুরুত্বপূর্ণ আমরা প্রফিটিক মাইন্ডসেট নিয়ে কথা বলবো ইনশাল্লাহ আমি আমার রিসার্চে বারোটা মাইন্ডসেট খুঁজে পেয়েছি বেসড অন মাই পার্সোনাল রিসার্চ আরও কিছু মাইন্ডসেট থাকতে পারে কিন্তু মেইনলি ঘুরে ফিরে এই বারোটার মধ্যেই সীমাবদ্ধ রফিসাল ইসলামের মাইন্ডসেট সেই বারোটা মাইন্ডসেট কি কি আমি পয়েন্টগুলো উল্লেখ করে আমি মূল আলোচনাতে প্রবেশ করছি প্রথম হচ্ছে গড সেন্ট্রিক মাইন্ডসেট দুই নম্বরে ভিশন ওরিয়েন্টেড তিন নম্বরে উইজডম ড্রিভেন চার নম্বরে রিফর্ম সেন্ট্রিক পাঁচ নম্বরে ওপেন মাইন্ডেড ছয় নম্বর অন্টারপ্রনাল সাত নম্বর কনসিডারেট আট নম্বর ট্রান্সপারেন্ট নয় নম্বর অ্যাপ্রিসিয়েটিভ দশ নম্বর হচ্ছে ফ্লেক্সিবল এগারো নম্বর অপটিমিস্টিক বারো নম্বর হচ্ছে রেজিলিয়েন্ট বেসড অন মাই রিসার্চ আমার ক্ষুদ্র গবেষণা আমি খুঁজে পেয়েছি যারা সুসাই ইসলাম এই ধরনের মানসিকতার অধিকারী ছিলেন এই অ্যাপ্রোচের অধিকারী ছিলেন প্রথম যেই মাইন্ডসেটটা নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে গড সেন্ট্রিক মাইন্ডসেট বা আল্লাহ সেন্ট্রিক মাইন্ডসেট অর্থাৎ রাসুল ইসলাম যে কোনো কাজে তিনি আল্লাহ তাআলাকে ফিল করতেন সব কিছু ছিল আল্লাহ তালা কেন্দ্রিক যাই তিনি করতেন না কেন একজন মহান সত্তার সন্তুষ্টির জন্যই তিনি সেটা করতেন তিনি কে আওয়াজ করে বলুন তিনি কে আল্লাহ হ্যাঁ আলা তার সন্তুষ্টির জন্যই তিনি সব কিছু করতেন এবং সবসময় তিনি এটা ফিল করতেন যে আমার আসল ভরসা স্থল হচ্ছে আল্লাহ তালা আসল ভরসা স্থলকে আল্লাহ তালা এবং আল্লাহকেই তিনি ওনার নিজের অভিভাবক হিসেবে সবসময় চিন্তা করতেন এবং তার দয়ার পরশেই যে আমরা বেঁচে আছি তিনি যে আমাকে আগলে রেখেছেন সার্বক্ষণিক এটাকে মনের মধ্যে ধারণ করা সবসময় এই চিন্তাটা ভেতরে লালন করা এটাকেই বলে গড সেন্ট্রিক মাইন্ডসেট বা আল্লাহ সেন্ট্রিক মাইন্ডসেট এই মাইন্ডসেটের অধিকারে যদি আপনি হতে পারেন আপনি একটা ডিভাইন পাওয়ার শিল্ডের ভেতরে থাকবেন একটা ডিভাইন প্রোটেকশনে থাকবেন চারিদিকে তুফান ঝঞ্ঝা ঝড় অনেক কিছু কোন কিছু আপনাকে স্পর্শ করবে না কারণ আপনার গড সেন্ট্রিক মাইন্ডসেট আছে একটা মহাশক্তিধর সত্তার সাথে আপনার সংযোগায়ন আছে কানেকটিভিটি আছে সো প্রথম মাইন্ডসেটটা হচ্ছে গড সেন্ট্রিক মাইন্ডসেট রাসুস ইসলাম সবসময় সবকিছু আল্লাহ তালা সন্তুষ্টির জন্য করতেন এবং তিনি ভাবতেন আমার কেউ না থাক আল্লাহ আছে যার কেউ নাই তার কে থাকে আল্লাহ এটাই হচ্ছে গড সেন্ট্রিক মাইন্ডসেট আসুন আমরা সিরাতের ভেতরে ঢুকে যাই যেটা আমরা বলেছি থ্রু দা লেন্স অফ সিরা সিরাতের পরতে পরতে সোনার পরতে পরতে আমরা দেখবো যে তিনি গড সেন্ট্রিক মাইন্ডসেটের অধিকারী ছিলেন কিনা আল্লাহর হাবিব সাল আলী আলী আসাল্লাম একবার একটা যুদ্ধ থেকে ফেরার পথে মরুভূমির মাঝখানে সেনাবাহিনীকে থামিয়ে বিশ্রামের ঘোষণা দিলেন যে তোমরা একটু বিশ্রাম নাও তো উনি একটা গাছের নিচে বিশ্রামের জন্য গেলেন এবং সেখানে গাছের ডালে ওনার তলোয়ারটা ঝুলিয়ে রাখলেন ঝুলিয়ে বিশ্রাম নিতে লাগলেন ঘুমিয়ে পড়লেন হঠাৎ এক বেদুইনে সে রাসুল সাহা ইসলামের রিপোর্টবদ্ধ তলোয়ারটা কোষমুক্ত করে এরকম হাতে নিল রাসুল সাহা ইসলাম ঘুম থেকে জেগে উঠলেন এবার বেদুইন বলতে আরম্ভ করলো মাইয়াম না আলকামিন নেই এই মাহাম্মা তোমাকে এবার কে বাঁচাবে বলো এই তো আমার হাতে তলোয়ার কে বাঁচাবে সাথে সাথেই আল্লাহর হাবিব সাল আলহ আলী আসাল্লাম উত্তরে বললেন আল্লাহ উত্তরে কি বললেন কোনো চিন্তা ভাবনা নাই যে ওরে আঘাত করা যায় কিনা পাল্টা বা কোনোভাবে ওর কনফিডেন্স ডাউন করা যায় কিনা এদিক সেদিক কারো সাপোর্ট চাওয়া যায় কিনা কোনো দিকে না তাকিয়ে কি বললেন আল্লাহ সব সময় তিনি আল্লাহ কেন্দ্রিক ছিলেন এটাকে বলে গড সেন্ট্রিক মাইন্ডসে যেকোনো পরিস্থিতিতে তিনি আল্লাহ যে আমার সাথে আছেন এটা কল্পনা করতেন এবং শুনে আবু আবুদাউদের একটি বর্ণনা এসে রাসুসা ইসলাম তাকে যখন কোন জিনিস বিচলিত করতো তিনি জায়নামাজের মুসল্লায় দাঁড়িয়ে যেতেন সালাতের জন্য দাঁড়িয়ে যেতেন বিপদে পড়লেই আল্লাহর কাছে সেটা সোপে দিতেন শেয়ার করতেন আমরা বর্তমানে কোনো বিপদে পড়লে কি করি আগে কোথায় শেয়ার করি ফেসবুকে আসলে করা উচিত কার সাথে হ্যাঁ আমার স্ত্রীর সাথে শেয়ার করার আগেও শেয়ার করবো কার সাথে আমার বন্ধুর সাথে শেয়ার করার আগেও শেয়ার করবো কার সাথে আল্লাহর সাথে আমরা যদি হিজরতের ঘটনাটাকে একটু অ্যানালাইজ করি তাহলে দেখবো যে গাড়ি সাউরে যখন আল্লাহ রসুল সাল্লাহ আলহিহাস্লাম এবং আবু বকরতাল ওনারা আশ্রয় নিয়েছিলেন রাত্রিবেলায় কোরাইশা যখন খুঁজতেছিল

এই বাক্যটা মুখস্থ করা যাবে মনকে তুমি বুঝিয়ে বলো আল্লাহ আছেন আমার সাথে আপনার পুরো জীবনের সব কাজের সাথে যদি এই বাক্যটাকে মিলিয়ে ফেলতে পারেন দেখবেন যে কোনো কিছু আপনার ক্ষতি করতে পারতেছে না এটাকে বলে গড সেন্ট্রিক মাইন্ডসেট আল্লাহ আমার সাথে আছেন কেউ নাই কিন্তু আল্লাহ তালা আমার সাথে আছেন এবং গড সেন্ট্রিক মাইন্ডসেটের সবচেয়ে বড় সুবিধা হচ্ছে আপনার মনে কখনো হতাশা কাজ করবেন হতাশা বাঁধবে না কারণ আপনার সাথে এক মহাশক্তি দলের কানেক্টিভিটি আছে তিনি কে বলুন তো আওয়াজ করে তিনি হতাশা আসবে না এই যে আমাদের জাতীয় জীবনের এখন সবচেয়ে বড় বড় সমস্যাগুলো যদি আমরা লিস্ট করি একটা বড় সমস্যা হচ্ছে ডিপ্রেশন তাই না আমরা ডিপ্রেশনে ভুগি না আপনাদের ডিপ্রেশন হয় কখনো আচ্ছা ডিপ্রেশন কাকে বলে আগে বলে ডিপ্রেশন হচ্ছে আপনার আর আপনার রবের মাঝে যে দূরত্ব এটার নাম ডিপ্রেশন আই রিপিট আমার আর আমার রবের মাঝে যে গ্যাপ আমাদের সম্পর্কের যে দূরত্ব এটার নাম কি ডিপ্রেশন আপনি যত আল্লাহর সাথে সম্পর্ক জোরদার করতে পারবেন ডিপ্রেশন আপনার থেকে দৌড়ে পালাবে এই আমাদের বিশ্বাসীদের জীবনে কোনো ডিপ্রেশন নাই আছে আমাদের ডিকশনারিতে কোনো ডিপ্রেশন আছে বলেন তো আমাদের সাথে আল্লাহ সম্পর্ক কেমন বলেন হুম মজবুত আলহামদুলিল্লাহ পড়ুন সবাই তাহলে ডিপ্রেশন হচ্ছে আপনার আর আপনার রবের মাঝে যে দূরত্ব এই দূরত্ব দূর করে দেন ডিপ্রেশন আপনি পালাবে আমরা আরো কিছু সিরা থেকে ইনসিডেন্ট নিয়ে দেখি যে গড সেন্ট্রিক মাইন্ডসেটটা কেমন দ্বিতীয় হিজড়িতে যে বদরের যুদ্ধ হলো সে বদরের যুদ্ধে ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগামীকাল যুদ্ধ এর আগের দিন রাতে তিনি হাত তুলে এরকম করতেছিলেন আমরা তো এইভাবে আল্লাহ তুমি যে বিজয় দিবে বলে প্রতিশ্রুতি করেছিলে বিজয় আমাদেরকে দাও ওই ভিক্ট্রি আমাদেরকে দাও দোয়া করছিলেন সেখানে আলী রাধি আল্লাহ উনি বর্ণনা করছেন যে বদরের যুদ্ধের আগের রাতে আমরা সবাই ঘুমোচ্ছিলাম

আর কাঁপতে হবে না আপনার রব আপনাকে ভিক্ট্রি বা বিজয় দান করবেন তাহলে দেখেন যুদ্ধের আগের রাতে সেনাপ্রধান কি করে এই কৌশল ওই কৌশল কোন দিক দিয়ে তার সাথে যারা আছে তাদের সাথে সব কিছু সেট করে দিয়ে কার সাথে কানেকটিভিটি করেছেন বলুন তো আল্লাহর সাথে দিস ইস কল গড সেন্ট্রিক মাইন্ডসেট আল্লাহ সেন্ট্রিক মাইন্ডসেট আমার হৃদয়টা সময় কার সাথে জুড়ে থাকবে আল্লাহর সাথে কারণ উনি ছাড়া আমার কোনো ঠিকানাই নেই এই মেন্টালিটি যদি আমরা ধারণ করতে পারি এটাকে বলে গড সেন্ট্রিক মাইন্ডসেট তাহলে সাল্লামের সাল বারোটা মাইন্ডসেটের কথা আমরা বলেছি তার প্রথমটা হচ্ছে গড গড সেন্ট্রিক সেন্ট্রিক আমাদেরকে মাইন্ডসেট দান যে যেকোনো পরিস্থিতিতে যেভাবেই থাকি না কেন আমরা বিপদে আপদে সবসময় ভরসা রাখবো কারো এটাই হচ্ছে গড সেন্ট্রিক বা আল্লাহ সেন্ট্রিক মাইন্ডসেট আচ্ছা দুই নম্বর মাইন্ডসেট হচ্ছে ভিশন ওরিয়েন্টেড মাইন্ডসেট ভিশন ওরিয়েন্টেড মাইন্ডসেট মানে হচ্ছে যার মধ্যে দূরদর্শিতা আছে সাইটেডনেস আছে হু ক্যান এন্টিসিপেট দ্য ফিউচার যে ভবিষ্যৎ আগাম অনুমান করে ফেলতে পারে সামনের পরিস্থিতিকে আগাম অনুমান করতে পারার যে যোগ্যতা বা দীর্ঘমেয়াদী চিন্তা করতে পারার যে ক্যাপাসিটি এটাকে বলে ভিশন ওরিয়েন্টেড মাইন্ডসেট এটা আল্লাহ রসুল সাল আলিহি আলী আসাল্লামকে আল্লাহ তালা দান করেছেন উনি ভবিষ্যৎকে আগাম বুঝতে পারতেন আগাম অনুমান করতে পারতেন এবং সে অনুযায়ী তিনি স্ট্র্যাটেজি প্ল্যান পরিকল্পনা এটা তিনি সাজাতে পারতেন এটাকে বলে ভিশন ওরিয়েন্টেড মাইন্ডসেট এবার আসুন আমরা

ওমরা করতে চলে গেলেন মক্কায় কিন্তু মক্কাবাসী ঢুকতে দিল না থামিয়ে দেয়া হলো তো তখন একটা চুক্তি হয়েছিল ওই চুক্তিতে বলা হলো রসুল সাহা ইসলাম লিখতে বললেন যে লিখো মিন মহাম্মদ রসুল্লাহ আল্লাহ রসুল মোহাম্মদের পক্ষ থেকে কুরাইশদের সাথে এই চুক্তি কুরাইশরা আপত্তি করলো যে না শুধু মহাম্মদ লেখা যাবে রসুল্লাহ লেখা যাবে না কারণ তুমি যে রসুল্লাহ আল্লাহ রসুল এটা যদি আমরা মেনে নেই তাহলে তোমার সাথে আর আমাদের দ্বন্দ্ব কিসের আমরা তো ভাই ভাই হয়ে গেলাম রসুল্লাহ কাটো সাহাবারা কেউ রাজি হয় না বিশেষ করে উমরে ফারুক রাত আল্লাহ উনি রাজি হয় না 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 এটা কাটা যাবে রাসেল সিস্টাম অনেক বলে কয়ে বুঝালেন যে না দীর্ঘমেয়াদী চিন্তা করতে গেলে আমাদের এখন একটা শান্তি চুক্তির দরকার আছে যাতে করে আমরা আমাদের গ্লোবাল নেভিগেশন সিস্টেম দাওয়া সিস্টেমকে আরো স্ট্রং করতে পারি অনেক বলে কোয়ে রাসুল্লা কাটা হলো এরপর তারা বলে চুক্তিতে লিখো যে এই বছর ওমরা করতে দেওয়া হবে না এই বছর ফিরে যাবেন যাবেন আপনারা সবাই এটাও সাহাবারা রাজি হয় না আবার রাশেদ ইসলাম রাজি হলেন আবার আরেকটা ক্লোজে লেখা হলো যে আগামী বছর আসলেও তিন দিনের বেশি থাকা যাবে না সেটাও রাজি হয়ে গেল রাশিয়া ইসলাম সাহাবারা রাজি হচ্ছেন না এরপর মক্কা থেকে কোন লোক মদিনায় গেলে মদিনাবাসী তাকে রাখতে পারবে না ফেরত দিতে হবে কিন্তু মদিনা থেকে কোনো লোক মক্কায় আসলে মক্কাবাসী তাকে ফেরত দিতে বাধ্য থাকবে না দেখেন একটার পর একটা মুসলমানদের বিরুদ্ধে সব ক্লোজ যাচ্ছে কোনো সাহাবিরাই রাজি হচ্ছেন না কিন্তু আল্লাহ রসুল আলহিহ আলি ওয়াসাল্লাম তিনি বললেন যে না লিখো লিখো উম ফারুক্লা এতটাই রাগান দিতে হলেন তিনি প্রশ্ন করলেন ইয়া আপনি এই যে কম্প্রোমাইজের আপনি কি সত্য নবী নন সত্য নতুল হক

কারণ রাসুল সাহে আসলাম অনেক দূর দেখেছেন সাহাবারাই সামনের কিছু বিষয়ে তারা খেয়াল করছেন কিন্তু রাসুল্লাহ আলী আলী হোসালাম তিনি অনেক দূর দেখতে পাচ্ছেন আচ্ছা বলেন তিন তলার উপর থেকে একজন একটা ভিউ দেখতে পায় আর তিরিশ তলার উপর থেকে আরেকজন একটা একটা উপর থেকে ভিউ ভিউ দেখতে পায় দেখা কি একরকম হয় বলেন একরকম হবে কখনোই হবে না তাহলে তিরিশ তলার উপর থেকে যিনি দেখবে তিনি একটা পানুরামিক ভিউ দেখবে দ্য টোটাল সিনারিও তার কাছে ক্রিস্টাল ক্লিয়ার হবে যেটা সাহাবা কাছে ক্লিয়ার ছিল না এবং ঠিকই এই যে এটা তো বেশি দিন স্থায়ী হয়নি ষষ্ঠ হিজরি থেকে অষ্টম হিজরি মাত্র তিন বছরের ব্যবধানে রাসুসাহ ইসলাম যত রিজিয়নাল সুপার পাওয়ার ছিল ওয়ার্ল্ড সুপার পাওয়ার ছিল পার্সিয়ান এম্পায়ার তারপর রোমান এম্পায়ার বাইজেন্টাইন এম্পায়ার ইজিপশিয়ান এম্পায়ার সব এম্পায়ারদের কাছে চিঠি পাঠিয়েছেন সালাম আলম আনিত আল হুদা আসলিম তাসলাম এবং ইসলামের এক্সপান্ড হয়েছে ওনার গ্লোবাল নেভিগেশন সিস্টেম উনি চালু করেছেন এর কারণ কি উনি ছিলেন ভিশন ওরিয়েন্টেড মাইন্ডসেটের অধিকারী দূরদর্শী অনেক দূর দেখতে পেতেন অনেক দূর তিনি দেখতে পেতেন দীর্ঘমেয়াদি তিনি পরিকল্পনা করতে পারতেন এটা হচ্ছে ভিশন ওরিয়েন্টেড মাইন্ডসেট যারা হয় তাদের ক্যারেক্টারিস্টিক্স বা ফিচার আরও একটা উদাহরণ দেয় আপনারা কি বলতে পারেন কত সালে সাহাবারা হিজরতে গিয়েছিল বলতে পারবেন কেউ হ্যাঁ নবতী কত সালে পঞ্চম সালে হ্যাঁ নবতী পঞ্চম বছর ওনারা আবিসিনিয়াতে বর্তমানে যেটা ইথুপিয়া বা ইরিত্রিয়া সেখানে সাহাবারা হিজরতে গিয়েছিলেন এবং আবিসিনিয়াতে এই যে হিজরতে গেল তারা সবাই মিলে ফিরে এসেছিল মদিনায় কবে এটা কি কেউ জানেন আল্লাহ আকবর মাসা আল্লাহ বসুন খাইবার বিজয়ের দিন এসেছিলেন আবিসিনিয়াতে যারা হিজরতে গিয়েছিলেন তারা মদিনায় ব্যাগ ইন ব্যাগেজ সব কিছু নিয়ে খাইবার বিজয়ের সময় মানে সপ্তম হিজরিতে এসেছিলেন তো রাসুসাহ ইসলাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করলেন সব সাহাবারা মদিনায় চলে আসছেন মদিনায় এখন একটা ইসলামিক সোসাইটি ইসলামিক স্টেট বদরের যুদ্ধে মুসলমানদের বিজয় খন্দকে বিজয় খন্দক তো পঞ্চমে তারপরও ওনারা কেন আসে না বলেন তো আসেনি সপ্তম হিজরিতে এসেছেন জাফর আদি আল্লাহ তালাহর নেতৃত্বে সেদিন আলী রাদি আল্লাহ তালাহর আপন ভাই বড় ভাই ওনার নেতৃত্বে যখন সপ্তম হিজরিতে ওখানে যাওয়ার পনেরো বছর পর যখন তারা সবাই ফিরলেন রাসুল সাল্লাম এত খুশি হলেন তিনি বললেন মা আদ্রি বি আই হিমা আনা আফরাহ বি ফি হাইবাল আউ বি কদুমি জাফর আমি কোনটাতে বেশি খুশি আজকে আমি জানি না খাইবার বিজয় বেশি খুশি না আমার ভাই জাফরকে পেয়ে বেশি খুশি আল্লাহ আকবর এত খুশি হয়েছিলেন তো এখন এমনিতে মনে প্রশ্ন জাগে যে রাসোসেশন যখন মদিনায় চলে আসলেন করোনার আয়াতগুলো গুলু নাজিল হয় সালাদ ফরজ হলো জাকাত আসলো সব হলো একটার পর একটা হচ্ছে ইসলামিক স্টেট তো ওনারাই কেন আবিসিনিয়াতে করে আছেন প্রশ্ন জাগে না ওই সময় একটা ক্রাইসিস মোমেন্ট ছিল তখন ওনারা গিয়েছিল আবিসিনিয়াতে কিন্তু আসে না কেন ওনারা এসেছেন সপ্তম হিজে দেবে কারণ আবিসিনিয়ায় কিছু মুসলিমদেরকে রেখে দেওয়া এটা রসুল্লাস আমার প্ল্যান বি ছিল বি ছিল প্ল্যান বি রাসুসেশন অপেক্ষা করছিলেন যে মদিনাকে প্রথমে ইন্টারনাল যত থ্রেট আছে এগুলো থেকে মুক্ত করতে হবে এরপরে মদিনাকে যত এক্সটার্নাল থ্রেট আছে এগুলো থেকে মুক্ত করতে সব যখন মুক্ত করে উনি দেখলেন যে মদিনা সেফ জোন এখন আর আলাদা একটা বেজ একটা এক্সট্রা সেফ জোন বা এডিশনাল বেজ আমার কোথাও দরকার নাই তখনই তিনি লোক পাঠালেন যে যাও জাফরের নেতৃত্বে আবি সিনিয়া যারা হিজরত করেছে তারা সবাই মদিনায় চলে আসে সোহান আল্লাহ বেহামজি তাহলে একটা প্ল্যানে কাজ করতেন না আমরা তো এরকম করি একটাই প্ল্যান প্ল্যান কটা এটা যদি ওয়ার্ক না করে শেষ আমি সালাও নাই কিন্তু রসুল্লাহ আলিহি আলহি আসালামের প্ল্যান এ ছিল প্ল্যান বি ছিল প্ল্যান সি ছিল প্ল্যান এ ওয়ার্ক না করলে প্ল্যান বিতে যেতেন বি ওয়ার্ক না করলে সিতে যেতেন এইভাবে তিনি কাজ করতেন তাহলে এটা হচ্ছে বেসিক্যালি ভিশন ওরিয়েন্টেড মাইন্ডসেটের অধিকারী যারা তারা এটা করে যারা ফিউচারকে এনটিসিপেট করতে পারে আগাম অনুভব করতে পারে যে কি হতে পারে সামনে এই যে বাংলাদেশের বিভিন্ন প্ল্যান পরিকল্পনা আমরা দেখা যায় যে এখান দিয়ে একটা ব্রিজ করে পরে ভাঙতে হয় রাস্তা একটা তৈরির পরে ভাঙতে হয় কোথায় এক টানেল হয়ে আছে প্রতি মাসে মাসে এখন লস হয় তারপর এক ঘন্টা বৃষ্টি হলে পুরো ঢাকা শহর এটা বন্যা হয়ে যায় এগুলো হচ্ছে একাধিক প্ল্যান না থাকা ভিশনারি অ্যাটিটিউডের অধিকারী না হওয়ার কারণে এই ঝামেলাগুলো আমাদের হচ্ছে তো প্রফিটিক সিরার এই প্রফিটিক মাইন্ডসেট থেকে আমাদের নেয়ার বিষয় হচ্ছে এটা যে আমাদেরকে ভিশনারি অ্যাটিটিউডের হতে হবে প্রফেসর ইসলাম ভিশন ওরিয়েন্টেড মেন্টালিটির ছিলেন আগাম আজ থেকে পঞ্চাশ বছর পরে বাংলাদেশে কি ক্রাইসিস হতে পারে আজ থেকে ঠিক একশো বছর পরে বাংলাদেশে কি হতে পারে ওই রোডম্যাপকে সামনে রেখে আমাদেরকে প্ল্যান করতে হবে এটাকে বলে ভিশন ওরিয়েন্টেড মাইন্ডসেটের অধিকারী হওয়া তিন নম্বর হচ্ছে উইজডম ড্রিভেন মাইন্ডসেট উইজডম মানে হচ্ছে প্রজ্ঞা প্রজ্ঞা কি জ্ঞান